যে কোনো দুটো ইট বাই চালুন। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এটা সাউন্ড কোয়ালিটি যে একটু ভাঙছে, আমরা দেখি আপনাদের। এটা আসলে ক্যামেরা জানি না কীরকম দেখাচ্ছে, একদম খুবই কিন্তু চমৎকার লাল পোড়া। একটু আর বাড়ি দেন তো একটু জোরে জোরে। দর্শক সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম লোহার মতন। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। এই যে এখানে একটা ভাঙছে দেখাই, দেখেন একদম কলিজা কালার। দর্শক এগুলো কিন্তু ভিতরে বাইরে সব কিন্তু কলিজা কালার। এটা হচ্ছে পিকেট, পিকেটটা হচ্ছে বাঁকা তারা এবং পোড়া বেশি হওয়ার কারণেই হয়। আচ্ছা এখান থেকে দুটি ইট নেন তো, যে ইটটা নেন, এটা একটু পোড়া কম লাগতেছে। হ্যাঁ আরেকটা ইট নেন, হুম বাড়ি দেন তো দেখি। দর্শক এটা কিন্তু প্রিকেট, এটা হচ্ছে NST ব্রিকফিল্ডের প্রিকেট। দর্শক এটা কিন্তু আপনার প্রিকেট একদম দেখেন নয় ইঞ্চি। তারপর হচ্ছে যে একটা মাপ দিই, এটা নয় ইঞ্চি একটু কম আছে। তবে দর্শক আপনি অ্যাভারেজ নয় ইঞ্চি পেয়ে যাবেন, যা সত্য তাই বলতেছি, এখানে বাছাই কিন্তু কিছু নাই। আপনি অ্যাভারেজ নয় ইঞ্চি, কোনোটা নয় ইঞ্চি এক সুতা, কোনোটা নয় ইঞ্চি দুই সুতা, কোনোটা নয় ইঞ্চি থেকে এক সুতা কম, এরকম হচ্ছে আপনি ইটগুলো পাবেন। এই দেখেন এটার পোড়া খুবই চমৎকার। যারা ভালো মানের পিকেট নিতে যাচ্ছেন তারা কিন্তু এই ভাটা থেকে পিকেট নিতে পারেন। আমি হান্ড্রেড পার্সেন্ট ভাই বলতে পারি, ভিতরে একদম ফ্রেশ এবং চকচকা লাল টকটকা হবে। এই যে আরেকটা ইট আছে, এটা এটাও মাপ দিয়ে আপনাদের দেখাই দিই। দেখেন দর্শক একবারে কাটা কাটা কিন্তু ধরা হয়েছে, এটা নয় ইঞ্চি। দর্শক এগুলো পোড়ার পরে কিন্তু নয় ইঞ্চি, এগুলো কাঁচা দেওয়া হয়, আর বেশি দেওয়া হয়েছিল, কিন্তু আমাদের পোড়ার পরেই বর্তমানে এই আছে। তো এইগুলো যারা নিতে যাচ্ছেন আমাদের থেকে নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভাটার রেট কিন্তু দর্শক এগারো হাজার পাঁচশো টাকা, কিন্তু আমাদের এই এগারো হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করতেছি না। আমাদের মাল কিনা থাকে প্রতি বছর প্রত্যেকটা ভাটায়, সেই সুবাদে কিন্তু আমরা ভাটা থেকে দুশো তিনশো টাকা বা পাঁচশো টাকা আমরা হাজার কমে বিক্রি করে থাকি, শুধুমাত্র আমরা আমাদের টাকাটা ক্যাশ করার জন্য। তো দর্শক আমরা বিভিন্ন ভাটায় কয়লা সাপ্লাই দিয়ে থাকি, তো ওই কয়লার টাকার পরিবর্তে কিন্তু অনেক ভাটাওয়ালারা আমাদের ইটগুলো দিয়ে দেয়, যে আমরা ইটগুলো বিক্রি করে ক্যাশ করে ফেলি, that's it. তো দর্শক এইটগুলো আপনারা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, নাম্বার এবং টিকিট এইগুলো নিতে পারবেন গাড়ি ভাড়া ছাড়া একদম ফিক্সড এবং ফাইনাল এগারো হাজার টাকা করে আপনি নিতে পারবেন। আরও একশো টাকা করে কমে দশ হাজার নশো টাকা করে নিতে পারবেন, ঠিক আছে? এটা একদম ফিক্সড রেট। আর এই দামে আশা করি আপনারা কোথাও পাবেন না। যারা ব্যবসা করেন তারা অবশ্যই জানেন যে মার্কেট কী অবস্থা আছে। তো মার্কেট যে অবস্থাতে বর্তমানে এগারো হাজার দুশো টাকা মার্কেটে আছে, কিন্তু আমরা দশ হাজার নশো টাকা, হাজারে তিনশো টাকা করে কমে এক গাড়িতে নশো টাকা কমে আমরা বিক্রি করতেছি। তো যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করেন। আমাদের ইটের স্টক খুব সীমিত, প্রতিদিন কিন্তু আমাদের ডেলিভারি হচ্ছে। এটা এক নং ইটের কোয়ালিটি, আমি আরেকটি বের করে দেখাই।
এটাও কিন্তু এক নং। দর্শক, আমাদের কিন্তু ইটের গাড়ি আসতেছে অলরেডি, প্রিকেট লোড করা হবে। প্রিকেটটা এই ভাটা খুবই চমৎকার হয়, এর জন্য আমরা এই ভাটা থেকে প্রিকেটটা নিতেছি। তো আমাদের যোগাযোগ মোবাইল নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one nine five one double six eight three seven four. এই নাম্বারে যোগাযোগ করে আপনার বিস্তারিত তথ্য এবং সমস্ত কিছু আপনার পেয়ে যাবেন। আর যারা প্রবাস থেকে দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে যারাই দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখেন এই চ্যানেলটিতে, কারণ চ্যানেলটি হচ্ছে আমাদেরই একজন প্রতিবেশীর। তো উনি আসলে আমরা ভিডিও করে ছাড়ি, উনি কিন্তু আমাদের ভিডিওগুলো দিয়ে আপলোড করে দেয়। এতটুকু আমরা শুধুমাত্র ইট ইটগুলো বিক্রি করে ইটগুলো ভিডিও বানায় ওনার কাছে দিয়ে দিই, উনি আপলোড করে দেয়। আর দর্শক, যে কোনো তথ্য পেতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে সর্বোচ্চ হেল্প, আমাদের থেকে ইট নেওয়ার প্রয়োজন নাই, কিন্তু আমাদের সাথে আমাদের থেকে আপনারা অবশ্যই উপকৃত হবেন, ঠিক আছে? এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আমরা কিন্তু দর্শক আগে টাকা নিচ্ছি না, মাল পাঠায় দিয়ে তারপর টাকা নিচ্ছি। আগে ইট আপনার বাসায় পৌঁছে দিতেছি, তারপর আপনাদের থেকে টাকা নিতেছি। আপনাদের থেকে তো অগ্রিম কোনো টাকা নিচ্ছি না। তো সেই সুবাদে আমাদের থেকে নিতে আপনাদের কোনো সন্দেহ এবং দ্বিধা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।